আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিন যেভাবে সঠিক সিদ্ধান্ত নেন, একাধিক বিকল্প সিদ্ধান্তের মধ্যে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সফলতার পূর্ব শর্ত। মানুষের জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সিদ্ধান্তের আলোকেই সার্বিক কর্মকাণ্ড পরিচালিত হয়। সিদ্ধান্ত গ্রহণে ভুল করলে অনেক সময় করুণ পরিণতি বরণ করতে হয়। অভিজ্ঞদের পরামর্শ গ্রহণ। সবাই সব বিষয়ে অভিজ্ঞ হতে পারে না। যারা যে বিষয়ে অভিজ্ঞ সে বিষয়ে তাদের পরামর্শ নিতে হবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বড়দের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। তাদের অভিজ্ঞতা ও পরামর্শ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করলে ভুলের আশঙ্কা কমে যায় এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সহজ হয়। এ বিষয়ে মহান আল্লাহ বলেন, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের জিজ্ঞেস করো। সূরা নাহল আয়াত 43। জীবন বিনাশী সিদ্ধান্ত পরিহার। মানুষের জীবন ও জীবনোপকরণের সব কিছুই মহান আল্লাহর দান। জীবনকে আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালনা করতে হবে। এক্ষেত্রে স্বেচ্ছাচারিতার কোনো অবকাশ নেই। জীবনকে আল্লাহর দেয়া আমানত মনে করতে হবে। জীবন ধ্বংসের মুখোমুখি হয় এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে ব্যয় করো এবং নিজেদের ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। তোমরা সৎ কাজ করো, আল্লাহ সৎ কর্মপরায়ণ লোকদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 195। সময়ের সিদ্ধান্ত সময়ে। সব কিছুতেই সময় ও সামর্থ্যের ব্যাপার থাকে। সময়ে কাজ সময়ে করলে তা যথার্থ ও বরকতময় হয়। তাছাড়া সামর্থ্য তো থাকতেই হবে। কাজেই যথাসময়ে এবং সামর্থ্য অর্জন করার পর কাজ করার সিদ্ধান্ত নিতে হবে। যেমন বিয়ের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে হাদিসে বলা হয়েছে, হে যুবকরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে সক্ষম তারা যেন বিয়ে করে নেন, কারণ বিয়ে দৃষ্টি আনত রাখতে ও লজ্জাস্থানের হেফাজতে অধিক কার্যকর। আর যে ব্যক্তি বিয়ে করতে সক্ষম নয় সে যেন রোজা রাখে, কারণ রোজা তার যৌন চাহিদা অবদমিত করে। আল্লাহর উপর ভরসা। বুদ্ধি পরামর্শ করে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর তা বাস্তবায়নের জন্য মহান আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যেতে হবে। মহান আল্লাহই উত্তম কর্ম সম্পাদনকারী, তিনি চাইলেই কর্মের বাস্তবায়ন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেন, এবং কাজকর্মে তাদের সঙ্গে পরামর্শ করো, অতঃপর তুমি কোনো সংকল্প করলে আল্লাহর উপর ভরসা করবে। যারা ভরসা করে আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 159।
ইস্তিখারা। ইস্তিখারা অর্থ কল্যাণ কামনা করা। বৈধ কোনো কাজের ব্যাপারে মন স্থির করতে না পারলে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে বিশেষ নিয়মে যে নফল নামাজ আদায় করা হয় তাকে ইস্তিখারার নামাজ বলা হয়। গুরুত্বপূর্ণ বিষয়ে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত পাওয়ার জন্য ইস্তিখারার নামাজ আদায় করা হয়। এরপর যেদিকে মন ঝোঁক সৃষ্টি হয় সেটি মঙ্গলজনক বলে বিবেচিত হয়। কেউ স্বপ্নের মধ্যেও জেনে যেতে পারে, তবে স্বপ্নে দেখা জরুরি নয়। ইস্তিখারার নামাজ প্রসঙ্গে হাদিসে বলা হয়েছে, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোরআনের সূরা শেখানোর মতো ইস্তিখারার নামাজ শেখাতেন। তিনি বলেন, তোমাদের কেউ যখন কোনো কাজে ইচ্ছে করে তখন যেন ফরজ ছাড়া 2 রাকাত নামাজ আদায় করে, অতঃপর নির্ধারিত দোয়া পাঠ করে। পরিশেষে বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করে তা বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যেতে হবে। জীবন আল্লাহর দেয়া বড় নিয়ামত, জীবনকে মূল্যায়ন করতে হবে। জীবন ঝুঁকিতে পড়ে এমন সিদ্ধান্ত পরিহার করতে হবে। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।